আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। একটু আটো সাটো করে বসতে হবে। বাঙালিদের মনে একটা প্রশ্ন খুব বেশি ঘোরপাক খাচ্ছে, ডক্টর ইউনূস তো খারাপ দেশ চালাচ্ছে না, ভালোভাবেই দেশ চলতেছে। এমতো অবস্থায় জনগণের চাওয়া ডক্টর ইউনূসকে আরও পাঁচ বছর ক্ষমতায় তারা দেখতে চায়। আদৌ কি ডক্টর ইউনূস পাঁচ বছর ক্ষমতায় থাকতে পারবে? অনেক জায়গায় অন্বেষণ হচ্ছে ডক্টর ইউনূসকে টিকিয়ে রাখার জন্য মার্চ ফর ইউনূসও হতে পারে। জানি না, রাজনৈতিক প্রেক্ষাপট এক এক সময় এক একভাবে চেঞ্জ হচ্ছে। বিএনপি নির্বাচন চাচ্ছিল, জামাতের উপর আস্থা রাখলাম, জামাতও নির্বাচন চাচ্ছে, হেফাজতের উপরে আস্থা রাখলাম, খেলাফতে মজলিসের উপর আস্থা রাখলাম, মামুনুল হক সাহেব হুজুরে দেখি নির্বাচন চাচ্ছে। প্রেক্ষাপট এক এক সময় এক একভাবে চেঞ্জ হচ্ছে, আমরা কিছু বলতে পারতেছি না যে আসলে ভিতরে কি হচ্ছে। আজকে আপনারা এমন একটা ভালো প্রশ্নের তথ্যবহুল উত্তর পাবেন যেটার জন্য আপনারা অপেক্ষা করতেছিলেন। প্রশ্নটা হচ্ছে, ডক্টর ইউনূস কি এত কিছুর ভিড়ে নিজেকে আরও পাঁচ বছর ক্ষমতায় টিকিয়ে রাখতে পারবেন? আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। অনুরোধ করতেছি, একটু ভিতরের খবরগুলো জানা দরকার। কাণ্ড কারখানা কি হচ্ছে এটা না জানলে বুঝতে পারবেন না। আজকের ভিডিওতে আমরা সেই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। অনুরোধ করতেছি পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। ডক্টর ইউনূসকে যারা ভালোবাসেন তারা একটা লাইক করবেন। আপনি কি চান ডক্টর ইউনূস আরও পাঁচ বছর ক্ষমতায় থাকুক? অবশ্যই একটু কমেন্ট করবেন। চলেন দেখে আসি ডক্টর ইউনূস কি আদৌ পাঁচ বছর ক্ষমতায় থাকতে পারবে?
অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নিয়ে উত্তপ্ত দেশের রাজনৈতিক অঙ্গন। একদিকে অধিকাংশ রাজনৈতিক দল দ্রুত নির্বাচনের ঘোষণা চাইছে, অন্যদিকে বিভিন্ন মহল থেকে সরকারের মেয়াদ পাঁচ বছর করার দাবি উঠছে। কিন্তু সত্যি কি পাঁচ বছর ক্ষমতায় থাকতে পারবে এই অন্তর্বর্তী সরকার? বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশে একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাঁচ বছর হিসেবে দেখার একটা আকাঙ্ক্ষা আমার সারা জীবন থাকবে।
সাধারণ মানুষ বলতেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগে থেকে ভালো হচ্ছে। আপনারা আরো পাঁচ বছর থাকেন।
অন্তর্বর্তী সরকারের গঠনের আট মাস পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত জাতীয় নির্বাচনের কোনো সুনির্দিষ্ট রোডম্যাপ প্রকাশ না হওয়ায় সন্দেহের মাত্রা বাড়ছে রাজনৈতিক অঙ্গনে। অধিকাংশ রাজনৈতিক দল নির্বাচনের চাপ প্রয়োগ করলেও এই প্রেক্ষাপটে অনেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে আরও পাঁচ বছর ক্ষমতায় রাখার দাবিও তুলছে। এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে সংবাদ মাধ্যম বিবিসি বাংলা।
বিবিসি বলছে, বিএনপি সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে নির্বাচন নিয়ে অসন্তুষ্টি প্রকাশ করেছে। দলটির দাবি, আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত, অন্যথায় রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট আরও ঘনীভূত হবে। তবে প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচনের কথা বললেও কোনো নির্দিষ্ট তারিখ বা রোডম্যাপ দেননি। তার মধ্যে এই সরকারের মেয়াদ বাড়ানো নিয়ে গুঞ্জন উঠেছে। বিবিসি বলছে, বিষয়টি আলোচনায় আসে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর একটি বক্তব্যের পর, যেখানে তিনি জানান, জনগণ এই সরকারকে আরও পাঁচ বছর ক্ষমতায় দেখতে চায়।
আরে আমার ইউটিউবে দেয় যে সাধারণ মানুষ বলতেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে ভালো হয়েছে। ওই রাস্তা থেকে আপনারা আরো পাঁচ বছর থাকেন।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar C S R M, committed for better steel.
স্বরাষ্ট্র উপদেষ্টার এই বক্তব্য ঘিরে সামাজিক মাধ্যমে শুরু হয় তীব্র বিতর্ক। সরকার হয়তো নির্বাচন বিলম্বিত করে দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে চায় বলে মন্তব্যও করেছে বিএনপি। বিবিসি বাংলাকে একাধিক আইন বিশেষজ্ঞ বলেছেন, বর্তমান সংবিধানে অন্তর্বর্তী সরকারের কোনো উল্লেখ নেই, ফলে দীর্ঘ সময় ক্ষমতায় থাকা সংবিধান বিরোধী হিসেবে গণ্য হতে পারে। আইনজীবী ডক্টর শাহদিন মালিক বিবিসি বাংলাকে বলেন, সুপ্রিম কোর্ট যে মতামত দিয়েছে তা বাধ্যতামূলক নয়। দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকলে একে সংসদীয় বৈধতা দিতে হবে, নইলে এই সরকারকে আইনি ও আন্তর্জাতিক চাপের মুখে পড়তে হবে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, একটি অনির্বাচিত সরকার যদি দীর্ঘ সময় ক্ষমতায় থাকে তবে তা আন্তর্জাতিক সম্প্রদায়ের, বিশেষ করে পশ্চিমা বিশ্বের কাছে গ্রহণযোগ্যতা হারাবে। একই সঙ্গে দেশের ভেতরেও সরকারের অংশীজনদের, যেমন রাজনৈতিক দল, সেনাবাহিনী এবং নাগরিক সমাজের সঙ্গেও দূরত্ব বাড়তে পারে। এদিকে বিএনপি ছাড়াও জামায়াতে ইসলামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চায়। অন্যদিকে এনসিপিও সংস্কার শেষ না করে নির্বাচন চায় না। এনসিপির মতে, সংস্কার ও বিচার প্রক্রিয়া শেষ না হলে নির্বাচন তাড়াহুড়ো হবে। এ মতপার্থক্য থাকা সত্ত্বেও অধিকাংশ দলই দ্রুত নির্বাচনের পক্ষে। রাজনৈতিক বিশ্লেষক মাহবুবুল্লাহ বিবিসিকে জানান, সরকার দীর্ঘ সময় ক্ষমতায় থাকলে রাজনৈতিক জটিলতা তৈরি হতে পারে। একই সঙ্গে তিনি মনে করেন, নির্বাচনের রোডম্যাপ না দেওয়া ও রাজনৈতিক অনিশ্চয়তা দীর্ঘমেয়াদী শাসনের জল্পনা বাড়িয়ে তুলছে। বিবিসি বলছে, বর্তমানে অন্তর্বর্তী সরকারের পাঁচ বছর ক্ষমতায় থাকার আলোচনা রাজনৈতিক অঙ্গনে দোলাচল তৈরি করেছে। স্পষ্ট রোডম্যাপের অভাব ও উপদেষ্টাদের বিভ্রান্তিকর বক্তব্য এই অনিশ্চয়তা আরও গভীর করেছে। নির্বাচন যদি নির্ধারিত সময়ের বাইরে চলে যায়, তবে এটি রাজনৈতিক বৈধতা, আন্তর্জাতিক স্বীকৃতি ও সামাজিক স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে উঠতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ জনগণের আস্থা ফেরানো এবং দ্রুত ও নিরপেক্ষ নির্বাচনের রূপরেখা দেওয়া। তবে অধিকাংশ রাজনৈতিক দল আশাবাদী, অন্তর্বর্তী সরকার ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে জাতীয় নির্বাচনের আয়োজন করবে। এখন দেখার বিষয়, নির্বাচন নিয়ে কবে স্পষ্ট ঘোষণা আসবে সরকারের পক্ষ থেকে।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, আমার কাছে এটা অসম্ভব বলে মনে হয়। বলবেন কেন? দিন যত যাবে তত বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আভাস পান না? বিএনপির একজন নেতা বললেন যে ডিসেম্বর কাট, এর আগেই নির্বাচন দিতে হবে, ডিসেম্বর পার হলে দেশে সহিংসতা বাড়বে। এর দ্বারা কি বোঝেন? এটা সরাসরি এক প্রকারের থ্রেট আপনি বলতে পারেন, এক প্রকারের হুমকি আপনি বলতে পারেন। অবশ্যই ডক্টর ইউনূস নিজেও চান না যে তিনি ক্ষমতায় থাকুক, কিন্তু আপনারা বর্তমান সোশ্যাল মিডিয়াতে যদি একটু লক্ষ্য করেন, আপনারা স্পষ্টভাবেই দেখতে পারবেন সকল চ্যানেল, সকল পেজ, বড় বড় ইনফ্লুয়েন্সার, এমনকি আমার ইউটিউব চ্যানেল সহ সবাই আমরা একটা ভোট দিয়েছিলাম যে ডক্টর ইউনূসকে কি আপনারা আরও চান যে তিনি আরও কিছুদিন ক্ষমতায় থাকুক? সবার একটাই কথা, হ্যাঁ। এখন জনগণ নির্বাচন চায় না, এটা এক প্রকারের চাপিয়ে দেওয়া হচ্ছে জনগণের উপরে নির্বাচন। আপনি মাঠ পর্যায়ে আসেন, মানুষের সাথে কথা বলেন, হাটে ঘাটে বাজারে মানুষের সাথে কথা বলেন, তারা স্পষ্টভাবেই বলবে যে না, ডক্টর ইউনূস যেভাবে দেশ চালাচ্ছে তাকে সেভাবে চালাতে দেন, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু নির্বাচন তো হতেই হবে। তবে জুলাই যেহেতু বলছে, জুলাইয়ের ভিতরেই তিনি নির্বাচন দেবেন, কিন্তু এতদিন পর্যন্ত, জুলাই পর্যন্ত ডক্টর ইউনূসকে সময় দিতে রাজি না বিএনপি। এর কারণ কি আমরা জানি না। একটা জিনিস ভেবে কষ্ট লাগে, বিএনপির অবদান আসলে ভোলার মতো না। বিএনপি সংগ্রাম লড়াই করছে, কিন্তু কিছু করতে পারে নাই। ছাত্র জনতা যখন এক হয়েছে তখন করতে পারছে, ছাত্র জনতাও কিছু করতে পারতো না বিএনপি যদি, বিএনপি জামাত যদি সাথে না থাকতো। এটা অস্বীকার করার কোনো যুক্তি নেই। তবে ছাত্ররা এটা মূল পয়েন্ট, তাদের অবদানও ভোলার মতো না। কিন্তু আপা যদি থাকতো, তিনি তো আরও তিন চার বছর ক্ষমতায় থাকতেন, তো তার অর্ধেক সময় তো ডক্টর ইউনূসকে দেওয়া যায়। এটা লিগ্যাল একটা দাবি আমি জানাচ্ছি আর কি, বাকি আর কিছু না। কিন্তু সেটাও তারা দিচ্ছে না। এখন দেখা যাক ডক্টর ইউনূস কত দূর কি করতে পারে। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। ডক্টর ইউনূসের জন্য শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।